এই স্কুল বাচ্চারা সব খেলছে, primaryschool. আজকে স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেই উপলক্ষে প্রাইমারি স্কুলের হেডমাস্টার মশাই কিছু বলছেন।
আজ আমাদের স্কুলের প্রাইমারি স্কুলের বার্ষিক প্রতিযোগিতা, তাই আমরা এই খেলাগুলি পালন করছি।
মশাই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুভ সূচনা করছেন। সবাই রেডি থাকো। নিয়মটা হচ্ছে খেলার, ওখানে চকলেট রাখা আছে, চকলেটটা নিয়ে যে প্রথম ফিরে আসবে সেই ফার্স্ট, ঠিক আছে? চকলেট দৌড়ে প্রথম হয়েছে দীপ আর সেকেন্ড হয়েছে অন্নিক। তাকে প্রধান শিক্ষক মহাশয় প্রাইজ তুলে দিচ্ছেন। স্লো সাইকেল রেস মানে হচ্ছে খুব স্লো যেতে হবে, ফার্স্ট গেলে কিন্তু ডিসকোয়ালিফাই। দাগের বাইরে যেন কারো সাইকেলের চাকা না যায় তাহলে ডিসকোয়ালিফাই, আর কারো পা যেন নেমে না যায় তাহলে ডিসকোয়ালিফাই,
যদি কিন্তু যদি সাইকেলের চাকার সামনে আনে,
তাহলে ও ডিসকোয়ালিফাই, তোমারও যদি পড়ে যায় তুমিও ডিসকোয়ালিফাই। তবে ready? On your marks, get set go. Disqualify,
আমি আমি
disqualify. কেন কে কে যেহেতু আগে দীপ আর শ্রেয়ান দুজনই একই সঙ্গে ঢুকেছিল, সেজন্য খেলাটা দুজনে ড্র হয়ে গেছে, সেই জন্য তাদের মধ্যে আবার খেলা হবে।
আমি আমি
রেডি প্লেয়াররা ready? On your mark, get set go. Judgement ভালো করে জাজরা লক্ষ্য রাখবে কে যাচ্ছে প্রথম। স্লো সাইকেল রেসে প্রথম স্থান অধিকার করেছে শ্রেয়ান, তাই প্রধান শিক্ষক মহাশয় শ্রেয়ানকে পেন দিয়ে পুরস্কৃত করছেন। আমার গেট সেট গো। কে ফার্স্ট? এক পঞ্চাশ মিটার দৌড়ে গুড্ডু ফার্স্ট হয়েছে, সেই জন্য প্রধান শিক্ষক মহাশয় তাকে চকলেট দিয়ে পুরস্কৃত করছেন। তোমরা সবাই শুনে নাও অঙ্কের দৌড়ের,
খেলার নিয়ম হলো তোদের একটা কাগজে দুটো ভিন্ন ভিন্ন যোগ হতে পারে, বিয়োগ হতে পারে, গুণ হতে পারে, ভাগ হতে পারে, এবং তার উপরের পাতায় নাম লেখা আছে। যদি তোরা নাম না লেখে অঙ্কটা ঠিক করুস বা আগে চলে যাস তাহলে ডিসকোয়ালিফাই। নাম লেখে অঙ্ক ঠিক করে আগে যেতে হবে, বুঝতে পারলি?
বুঝেছি তো? ঠিক আছে, রেডি?
বুঝেছিস? ফাইনাল।
সবাই রেডি আছো? ওদিকে ready? On your mark, get set go.
ভাই লিখবো কি করে? ছিঁড়ে দে। লেখ না, লেখ না,
আমি ইংলিশে লিখছি।
না, ওইরকমই লিখতে হয় নিয়ম। চুপ চুপ, ভিতরে তুমি যাচ্ছ কেন?
দেখ
না, প্রতিযোগী যাওয়া চলবে না, ওটা হেডমাস্টার যেতে পারে।
অঙ্কগুলো আমি মিলাই নিচ্ছি। গুড্ডু ফার্স্ট, দেখি গুড্ডু ফার্স্ট।
না, আগে অঙ্ক ঠিক হয়েছে নাকি দেখতে হবে।
তারপরে কি আছে
হুম,
যোগ লেখা নেই মনে হয়। কি নাম লিখতে বললাম?
দাঁড়াও দাঁড়াও, দড়ি দড়ি থাক, দড়ি থাক,
গুড্ডু আউট। কি করে? কিছু নয়, বলছি বলছি বলছি।
এখন বলা যাবে না কিছু,
বানানো ভুল লিখলে আউট।
এত সময় দেওয়া যাবে না।
এত সময় না, তাড়াতাড়ি। ও বাবা, এখনো অঙ্কই করেনি।
ছিঁড়ে যাচ্ছে।
যাই হোক, সে বসে কর, ওইরকমই থাকে, ওখানে খাতা দেয় না কোথাও।
যাই হোক দেখি আমার
যা যা যা, সবাই ট্র্যাকের মধ্যে দাঁড়িয়ে আছে কেন?
দেখি
গেট সেট গো,
একটু আগের দিকে লিখে গুড্ডু, ওইখান থেকে
নামটা লিখবো।
যে কোনো জায়গায়,
যে কোনো জায়গায় নাম লিখতে, নাম জায়গা লিখতে বানান করে।
এমনি জায়গা নেই, কাগজ নেই। দাঁড়া, অঙ্ক চেক হবে আগে,
এই নামটা আমি এরকম করে লিখেছি, ফুটে গেছিল।
যে নাম, যখন নাম কিছু নেই, ওই তুই অঙ্কটা চেক কর, হয়ে গেছে।
ইয়াটা আমি ধরি ইয়াটা।
ট্র্যাকে ঢুকছো কেন? ট্র্যাকে। আর গেট সেট গো। চুপ চুপ চুপ,
অঙ্কে ভাগশেষ আছে।
এটা ক্লু দিল। শ্রেয়ান প্রথমে এসেছে, শ্রেয়ানের অঙ্কটা, শ্রেয়ানের অঙ্কটা দেখি, অঙ্ক আমি চেক করে প্রথম হয়েছে গুড্ডু, প্রধান শিক্ষক মহাশয় তাকে পেন দিয়ে পুরস্কৃত করছেন।
তুমি দেখো।
স্কুলের primaryschool এর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ হচ্ছে। প্রধান শিক্ষক মহাশয় সবাইকে চকলেট বিতরণ করে অনুষ্ঠান এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপ্তি ঘোষণা করছেন।